নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সব ভালোই আছেন। আমরা একটা ছোট্ট ইউটিউব চ্যানেল মেম অমিত ব্লগসে আপনাদেরকে স্বাগতম জানাই। তো তোমরা দেখতে পাচ্ছ আমরা এবারে এসেছি, মেম চান করতে এসেছে। তো আমারও কাজ ছিল না ফার্মে, ফার্মে কাজ কটা সারলাম, দিয়ে এবারে এলাম। তো অর্ণবকেও নিয়ে চলে এসেছি। এখন বেজে গেছে নটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজবে। তো যে মুড়ি টুড়ি খাবো। আর অর্ণবকে নিয়ে চলে এসেছি, ব্যাগ ট্যাগ নিয়ে এসেছি, স্কুলে জামা নিয়ে চলে এসেছি ব্যাগে ভরে। তো এখান থেকে ও দিদার কাছ থেকে খেয়ে দিয়ে চলে যাবে দশটার পরে, মানে সাড়ে দশটার পরে যায় এমনিতেই স্কুল। তো আমরা চলে যাব। আর মেম যাবে দুধ আনতে, কারণ আজকে সকালবেলাতে পাঁচশো দুধের দরকার। তো কাকু কাকুদেরকে বললাম, তো আমরা পাঁচশো দুধের দরকার, তো সকালবেলাকে নেবো, আজ বিকালবেলাতে নেবো না, তো সকালবেলাতে দুধটা আনতে যাবে। আর এদিকে মাও বলছিল যে যদি বা ওদের বাড়িতে না পাস তাহলে আমাদের এখান থেকে নিয়ে এলে সকালবেলাতে পাঁচশো দুধ। তা মাকে বললাম যে না মা, ওরাই দেবো বলছে, তো ওদের কাছ থেকে নিয়ে গিয়ে তোর কাছে বিকালবেলায় নিয়ে যাবো। আর ফাইনালি গাইস তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি এবারই। তো ওখান থেকে স্নান টান করে দুটো নিয়ে সব রেডি হয়ে গেলাম। তো এখানে মুড়ি খাবো। আর মুড়ি খাবার আজকে স্পেশাল তরকারি কিছু নয়, পেঁয়াজ ভাজা, চমচম আর চানাচুর আর শসা, তো এই দিয়ে খাবো। আলু ভাজা তো তোমাদেরকে বলেছি পরশু দিনকে অত ভালো লাগে না, তো আলু ভাজা দিয়ে মিষ্টি থাকলে বেশ ভালো লাগে। তো আমরা মুড়ি টুড়ি খাবো এবার। তো এখন বাজছে দশটা পনেরো। মানে আগে যখন ছোটো ছিলাম তখন মা মুড়ি টুটা মাখিয়ে দিলে বেশ ভালো লাগতো। তো ম্যামকে বলি যে প্রত্যেক দিনই মানে এই দশটার সময় যে মুড়িটা খাই তো তুমি আগে মাখিয়ে দাও। তো আমি এদিকে ক্যামেরা ট্যামেরা করি, তো মাখিয়ে দেয়। তো মাখিয়ে দিয়ে মুড়িটা বেশ ভালো লাগে, মানে নিজে মাখাতে যে টাইমটা লাগে সেটা লাগে না, তখন গপ গপ করে খেতে পারি। তো বন্ধুরা আবার আসছি পরে ভ্লগে তোমাদের সাথে আবার একটা ফ্যামিলি ছোট্ট ভ্লগ নিয়ে। তো বাই বাই, টাটা, আবার আসছি পরে ভ্লগে দেখা।